নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার আজকের রেসিপি সুপার টেস্টি রাবড়ি ক্ষীর। তা আবার মাত্র ১কিলো দুধ দিয়ে একসঙ্গে ১.৫কিলো রাবড়ি ক্ষীর আমি আপনাদের তৈরি করে দেখাবো। এই রেসিপিটি তৈরি করা কিন্তু খুবই সহজ। সামনেই রাখি পূর্ণিমা, বোনেরা কিংবা দিদিরা কিন্তু এইভাবে রাবড়ি ক্ষীর বানিয়ে ভাইদের মুখে দিতে পারেন, ভাইরা কিন্তু দিদিদের খুবই প্রশংসা করবে। আসুন তাহলে দেখে নিন বন্ধুরা আমার আজকের রেসিপিটি। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। বন্ধুরা, আজকে ইনস্ট্যান্ট রাবড়ি বানানোর জন্য আমি শুরুতেই একটি কড়াইতে দিয়ে দেব খুবই সামান্য একটু ঘি। ঘিটাকে কড়ার ভিতরে খুব ভালো করে ব্রাশ করে দেব। এইভাবে একটু যদি কড়ার ভিতরে শুরুতেই ঘিটা ব্রাশ করে দেওয়া হয় তাহলে রাবড়িটা খেতেও যতটা সুন্দর লাগবে আর এই দুধটাও কিন্তু কড়াইতে লেগে যাওয়ার কোনো চান্স থাকবে না। ঘিটা ভালো করে ব্রাশ করে দেওয়ার পরে এবার আমি কড়ার ভিতরে দিয়ে দেবো ১ লিটার ফুল ফ্যাট মিল্কটা। এখানে আমি প্যাকেটের ফুল ফ্যাট মিল্কটা নিলাম, আপনারা চাইলে কিন্তু নর্মাল গরু দুধটাও ব্যবহার করতে পারেন। গরু দুধটা দিলেও কিন্তু এই রাবড়িটা খেতে খুবই ভালো লাগবে। আর দুধটা দিয়ে দেওয়ার পরে রাবড়ির স্বাদটা আরও দ্বিগুণ বানানোর জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি 6 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ। তবে এটা যদি হাতের কাছে না থাকে না দিলেও চলবে, দিলে কিন্তু তবে খেতে ভালো লাগবে। তবে আমি কিন্তু এখনও গ্যাসের ফ্লেমটা অন করিনি। দুধটা ঠান্ডা অবস্থাতে এই গুঁড়ো দুধটা দুধের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দেব। আর বন্ধুরা, রাবড়িটা বানানোর জন্য চেষ্টা করবেন একটু বড় ধরনের ভারী যে কোনো কড়াইটা নেওয়ার, তা না হলে কিন্তু দুধটা নিচে লেগে যাওয়ার একটা ভয় থাকবে। গুঁড়ো দুধটা আমি তরল দুধের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়েছি। আর এবার গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে আমি এইভাবে অনবরত একটু নেড়ে চেড়ে দুধটাকে জাল করে নেব। মোটামুটি প্রথমে দুধটাকে একটা বলক তুলে নেব, তারপর ফিরে আসছি। এই যে দেখুন বন্ধুরা, মোটামুটি 4 থেকে 5 মিনিটের মাথায় দুধটায় কিন্তু খুব সুন্দর একটা বলক চলে এসেছে। এই যে বন্ধুরা দেখুন, মোটামুটি 4 থেকে 5 মিনিটের মাথায় দুধে খুব সুন্দর একটা বলক চলে এসেছে। আর একবার একটু নেড়ে চেড়ে দেব। সাইডে দেখুন অলরেডি সরটা কিন্তু পড়তে শুরু করে দিয়েছে। সরটা এইভাবে তুলে তুলে দুধের ভিতরে মিশিয়ে দেব। এর ভিতরে অ্যাড করব কিছুটা এলাচ গুঁড়ো। সুন্দর একটা ফ্লেভারের জন্য আমি এখানে এলাচ গুঁড়োটা ব্যবহার করলাম, তবে আপনারা অপছন্দ করলে স্কিপ করে যেতে পারেন। আর সেই সঙ্গে দেখুন এখানে নিয়েছি 100 গ্রাম মতো চিনি। তবে চিনির স্বাদটা কিন্তু সম্পূর্ণ আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এখানে যেহেতু আমি তরল দুধের সঙ্গে গুঁড়ো দুধটাও ব্যবহার করেছি, গুঁড়ো দুধ যেহেতু খুবই মিষ্টি হয় তাই এখানে চিনির পরিমাণটা একটু কমিয়ে দিলেও কিন্তু খেতে ভালো লাগবে। আর এবার আমি 100 গ্রাম চিনি থেকে এই দুধের ভিতরে অ্যাড করব 25 গ্রামের মতো চিনি।
বাকি 75 গ্রাম চিনিটা রেখে দিচ্ছি সাইডে, পরে কাজে লাগবে।
এবার চিনি আর এলাচ গুঁড়োটাও দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে দেব।
চিনিটাও দুধের সঙ্গে খুব ভালোভাবে মেল্ট হয়ে গেছে। আর এবার গ্যাসের ফ্লেমটা কিন্তু ঠিক একই রকম লোয়ে রেখে এইভাবে আরও 3 থেকে 4 মিনিটের মতো জাল করে নেব। তবে সেই ফাঁকে আমি রেসিপির বাকি একটা কাজ সেরে নেব। বন্ধুরা, আমি যেহেতু আজকে ইনস্ট্যান্ট রাবড়িটা তৈরি করে দেখাবো, তাই রাবড়ি বানানোর জন্য আজকের আমার প্রধান উপকরণ হচ্ছে রুটি। এখানে দেখুন আমি নিয়েছি স্লাইস 5 পিস রুটি। 1 লিটার দুধের জন্য 5 পিস রুটি কিন্তু যথেষ্ট। আর এখানে আমি হোয়াইট ব্রেডটা ব্যবহার করছি, এখানে কিন্তু কোনো রকমভাবে ব্রাউন ব্রেডটা ব্যবহার করতে যাবেন না, আর চেষ্টা করবেন টাটকার ব্রেডটা নেওয়ার। এবার দেখুন আমি ব্রেডের চারিপাশ দিয়ে এই যে কালো যে অংশগুলো আছে না, এগুলো কেটে বাদ দিয়ে দেব। তারপরে এই কেটে নেওয়া রুটিগুলোকে জাস্ট এইভাবে একটু ছিঁড়ে ছিঁড়ে মিক্সিং জারের ভিতরে দিয়ে দেবো। পুরো রুটিগুলোকে দিয়ে দেওয়ার পরে এবার আমি এই রুটিটাকে গুঁড়ো করে নেব। এই যে দেখুন বন্ধুরা, রুটিটা কত সুন্দর গুঁড়ো করে নিয়েছি। খুব সুন্দর একটা কিন্তু টাটকা ব্রেড ক্রাম্বস তৈরি হয়ে গেল। আর রুটিটা গুঁড়ো করার সময় কিন্তু মিক্সিং জারটা একটু একবার দুইবার করে ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে গুঁড়ো করে নেবেন। আর এদিকে দেখুন দুধটা কিন্তু আরো 3 থেকে 4 মিনিটের মতো জাল হয়ে গেছে। সাইডে দেখুন কত সুন্দর সরটা পড়তে শুরু করে দিয়েছে। এবার আমি এই সরটাকে আবারও মিশিয়ে দেবো দুধের সঙ্গে। তারপর গ্যাসের ফ্লেমটা একই রকম ভাবে লোয়ে রেখে আমি যে ব্রেড ক্রাম্বসটা তৈরি করে রেখেছিলাম না, সেই ব্রেড ক্রাম্বসটা অল্প অল্প করে দুধের ভিতরে দেব আর সঙ্গে সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। পুরো ব্রেড ক্রাম্বসটা আমি দিয়ে ভালো করে মিশিয়ে দিয়েছি। আর এখনই দেখুন বন্ধুরা কত সুন্দর একটা লাচ্ছাদার ভাব চলে এসছে। আর এই ব্রেড ক্রাম্বসটা যখন মেশাবেন না বন্ধুরা, তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা কোনোভাবেই মিডিয়াম কিংবা হাইতে দিয়ে মেশাতে যাবেন না। যেহেতু ব্রেড ক্রাম্বসটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু দুধটা অলরেডি ঘন হতে শুরু করে দেবে, তাই কিন্তু গ্যাসের ফ্লেমটা এখন লোয়ে রেখেই এই কাজগুলো করে নিতে হবে। এবার বন্ধুরা কি করতে হবে বলুন তো, এই যে পাউরুটির গুঁড়োটা দুধের ভিতরে দেওয়া হলো না, আর এবার কিন্তু গ্যাসের ফ্লেমটা ঠিক একই রকমই রাখতে হবে। তবে এইভাবেই গ্যাসের ফ্লেমটা একই রকম রেখে আরও 3 থেকে 4 মিনিটের মতো জাল করতে হবে। আর এই 3-4 মিনিটের ফাঁকে কিন্তু রেসিপির জন্য আরও একটি কাজ সেরে নিতে হবে। সেই জন্য গ্যাসের পরে বসিয়ে দিয়েছি একটি ফ্রাই প্যান। প্যানে দিয়ে দেবো আমি যে চিনিটা তুলে রেখেছিলাম না, সেই চিনিটা। এবার চিনির ভিতরে দিয়ে দেবো সামান্য একটু জল। আর এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ততক্ষণই অপেক্ষা করতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনিটার সাইড থেকে ক্যারামেল হতে শুরু করছে। চিনিতে কিন্তু দেখুন বন্ধুরা হালকা ক্যারামেলাইজড হতে শুরু করে দিয়েছে। আর এবার কিন্তু গ্যাসের ফ্লেমটাকে সঙ্গে সঙ্গে একেবারে কমিয়ে দিতে হবে, আর এইভাবে কিন্তু অনবরত নেড়ে চেড়ে দিতে হবে। এই যে দেখুন অলরেডি কিন্তু সুন্দর একটা কালার আসতে শুরু করে দিয়েছে। এই যে বন্ধুরা দেখুন চিনিটা কিন্তু খুব সুন্দর ক্যারামেলাইজড হয়ে গেছে, খুব সুন্দর একটা যে মধুর রংটা হয় না, সেরকম কিন্তু রংটা এসেছে।
আর ঠিক এই পর্যায়ে আমি এর ভিতরে দিয়ে দেবো খুবই সামান্য একটু জল। জলটা দিয়ে সঙ্গে সঙ্গে নেড়ে দেবো। আর জলটা দিয়ে দেওয়ার পরে কিন্তু সঙ্গে সঙ্গে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবেন, তা না হলে আবার চিনিটা বেশি পুড়ে যাবে, খেতে কিন্তু তেতো লাগবে। আর এখানে চিনির ক্যারামেলটা তৈরি হতে মোটামুটি সময় লেগেছে এই 3 থেকে 4 মিনিটের মতো। এই যে দেখুন বন্ধুরা, খুব সুন্দর একটা কালার চলে এসেছে। হাত দিয়ে একটু দেখিয়ে দিচ্ছি, এই যে হালকা একটা চিপচিপে ভাব এসছে। এই যে দেখুন, চিনির ক্যারামেলটা কিন্তু ঠিক এরকম ভাবেই তৈরি করে নিতে হবে। আর এদিকে দুধটাও কিন্তু জাল হয়ে আরেকটু ঘন হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা ওই একই রকম আছে, চিনির ক্যারামেলটা দুধের ভিতরে দিয়ে দেবো। দিয়ে সঙ্গে সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিয়েছি। আর দেখুন এখনই কত সুন্দর একটা কালার আসতে শুরু করে দিয়েছে। আর এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম লোতে রেখে আমি আরেকটু সময় নিয়ে জাল করে নেব। তবে তার আগে আমি এর ভিতরে কিছু কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পেস্তা কুচি, 1 টেবিল চামচ আমন্ড কুচি, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাজু বাদাম কুচি। তবে এই সব উপকরণই যে অ্যাড করতে হবে তার কোনো মানে নেই, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন। ড্রাই ফ্রুটসগুলো ভালো করে একবার মিশিয়ে দেবো। আর তারপরে অ্যাড করব এই হাফ চামচের মতো কেওড়া জল। আপনারা এখানে কেওড়া জলের পরিবর্তে গোলাপ জলটা ব্যবহার করতে পারেন। তবে এখানে যদি কেওড়া জল কিংবা গোলাপ জল কোনোটাই পছন্দ না করেন তাহলে কিন্তু দুটোকেই স্কিপ করে যেতে পারেন। সেক্ষেত্রে আপনারা এখানে একটু দুধে কেশর ভিজিয়েও দিতে পারেন। কেওড়া জলটা মিশিয়ে দেওয়ার পরেও কিন্তু আমি মিডিয়াম লো ফ্লেমে আরও 3 থেকে 4 মিনিটের মতো জাল করে নিয়েছি। আর এবার এর টেক্সচারটা দেখুন বন্ধুরা, ঠিক এরকমই এসছে। ঠিক এরকমই কিন্তু রাখবেন, এর থেকে আর বেশি ঘন করার প্রয়োজন নেই। যেহেতু এটা একটু ঠান্ডা করে খেতে হবে, তাই যখন এটা ঠান্ডা হয়ে যাবে না, এটা কিন্তু আরেকটু বসে ঘন হয়ে যাবে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আর তারপর এই রাবড়িটাকে এই গরম কড়াইতেই এইভাবে রেখে দেব কিছুক্ষণের জন্য। মোটামুটি রাবড়িটা আমি একটু ঠান্ডা করে নেব, তারপর আপনাদের দেখিয়ে দিচ্ছি। রাবড়িটাকে একটু ঠান্ডা করে নিয়ে তারপর আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, এটা কিন্তু আরেকটু শক্ত হয়ে গেছে। এই যে দেখুন, আর দেখতে দেখুন বন্ধুরা কত সুন্দর কালারটা এসছে। আমি একটি সার্ভিং বলে সার্ভ করে নিচ্ছি। আর এবার আমি এই রাবড়িটাকে দেখতে আরেকটু সুন্দর লাগার জন্য আর খেতে আরেকটু ভালো লাগার জন্য উপর থেকে ছড়িয়ে দেবো কিছুটা পেস্তা কুচি।
আর কিছুটা আমন্ড বাদাম কুচি। তাহলে দেখলেন তো বন্ধুরা, কত কম সময়ে মাত্র 10 মিনিটের ভিতরে একেবারে দোকানের মতো লাচ্ছাদার রাবড়ি কিন্তু আপনি বাড়িতেই তৈরি করতে পারবেন। আর দেখতে দেখুন বন্ধুরা কতটা লোভনীয় লাগছে, এই যে দেখুন। তাহলে আশা করছি বন্ধুরা আমার আজকের এই রাবড়ির রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।